আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। বর্তমানে আমাদের কাছে ইন্ডিয়ান সকল ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল পাওয়া যাবে। যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। যারা বেকার আছেন বেকার আছেন যারা তারা বসে না থেকে দেখা যাচ্ছে যে কিছু প্রোডাক্ট নিয়েও মার্কেটিং করতে পারেন। কারণ আমাদের কাছে যে প্রোডাক্টটা পাবেন আপনি সম্পূর্ণ রানিং একটা প্রোডাক্ট, মানে ইন্ডিয়ান কসমেটিকের এ টু জেড সব আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের যে প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন, কারণ আমাদের কাছে ইন্ডিয়ান সকল অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। মনে করেন যে ইন্ডিয়ান যত প্রকার কসমেটিক, বডি স্প্রে সব আইটেমই পেয়ে যাবেন। Body spray item, cosmetic body মানে বডি ওয়াশ, সাবানের আইটেম, সব আইটেমে যে যে আইটেম নিয়ে কাজ করতে যাচ্ছেন সে সেই আইটেমের দেখা যাচ্ছে যে প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বেকার আছেন অল্প পুঁজি নিয়েও আপনারা বিজনেস করতে পারেন। বসে না থেকে দেখা যাচ্ছে যে অল্প এক দশ পনেরো হাজার টাকা নিয়ে দেখা যাচ্ছে আপনি বিজনেসটা শুরু করে দেখতে পারেন যে বিজনেসটা কেমন বিজনেস। অবশ্যই দেখা যাচ্ছে যে বিজনেস আপনি অবশ্যই লাভবান হবেন, বেকারত্ব দূর হবে। দেখা যাচ্ছে আপনি কিছুদিন মার্কেটিং করলে দেখা যাচ্ছে আপনি বুঝতে পারবেন। যারা ছোটোখাটো কোম্পানিতে দেখা যাচ্ছে যে চাকরি করছেন বা ঠিক রকম স্যালারি পান না, তারাও দশ পনেরো হাজার টাকা নিয়ে দেখা যাচ্ছে এই বিজনেসটা করতে পারেন। এই বিজনেসটা করলে অবশ্যই আপনি লাভবান হবেন, কারণ বিজনেসটা খুবই ভালো একটা বিজনেস। আর এই প্রোডাক্টগুলো খুবই রানিং একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিয়ে যদি আপনি যদি মার্কেটে সেল করা শুরু করেন বা মার্কেটে দেখান, সব দোকানে দেখান, তাহলে অবশ্যই দেখা যাচ্ছে মালগুলো সেল হবে। কারণ প্রত্যেকটা মুদি দোকান থেকে বাদাইনা সুপার শপ পর্যন্ত, কসমেটিকের দোকান, সব জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি করে। কারণ এখন মুদিখানার দোকানে বা সব জায়গায় কসমেটিকের আইটেমটা বিক্রি হয়, সাবানের আইটেম বিক্রি হয়, ডাভ সাবান আছে, ফিয়ামা সাবান আছে, হারমোনি আছে, সব আইটেমই কিন্তু বিক্রি হয়। তা যারা মনে করেন যে কসমেটিক আইটেম নিয়ে বিজনেস করতে যাচ্ছেন যা বা যারা নতুন আছেন, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে দেখা যাচ্ছে সেল করতে পারেন। দেখা যাচ্ছে নতুনদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যে প্রোডাক্ট যদি সেল যদি না করতে পারেন, এক এই প্রোডাক্ট দেখা যাচ্ছে একটা প্রোডাক্ট নিলেন সেটা সেল হলো না, অন্য প্রোডাক্ট আপনার ওখানে চলছে, ওইটা দেখা যাচ্ছে আপনি চেঞ্জ করে নিতে পারেন। দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে আপনি প্রথম দিকে দেখা যাচ্ছে মনে করেন যে হয়তো বা দেখা যাচ্ছে যে আপনি মার্কেটে দেখা যাচ্ছে যে আপনার ভালো লাগছে না, দেখা যাচ্ছে আপনি অন্য কাজ করবেন, সেই ক্ষেত্রে আপনার কাছে যদি প্রোডাক্ট থেকে থাকে আমরা টাকা দিয়ে দেখা যাচ্ছে যে আপনার প্রোডাক্টটা ব্যাক নেব, এতটুকু গ্যারান্টি দেখা যাচ্ছে যে মনে করেন নতুনদের ক্ষেত্রে আমরা দিতে পারবো। যারা পুরাতন আছে তারা তো দেখা যাচ্ছে মার্কেটিং করছে, তারা তো বিজনেস করছে, তারা তো সব কিছু বোঝে। সেইটা দেখা যাচ্ছে তারাই বিজনেস করেই অনেকে দেখা যাচ্ছে চলছে ফিরছে, অনেক কিছু করে ফেলেছে। কারণ একটা ভালো একটা মনে করেন বিজনেস, এখানে যদি মনে করেন মানুষ একটা মানুষ দেখা যাচ্ছে পনেরো বিশ হাজার টাকা ইনভেস্ট করতে পারে, বিশ বা তিরিশ হাজার টাকা, মানে মোটামুটি তার দুই চারজনের ফ্যামিলি চালানোর মতো দেখা যাচ্ছে ইনকাম এখান থেকে বের হয়ে যায়। আজ কেউ যদি বড় আকারে করতে চায় সেটা তো আলাদা বিষয়। কেউ যদি মনে করেন এক দুই তিন চার লাখ টাকা নিয়ে যদি বিজনেস করতে চায় তাহলে তো সে তো দেখা যাচ্ছে যে একটা প্রতি মাসে এক পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার একটা সুবিধা সে পেয়ে যাবে, বা এই সুযোগটা তার থেকেই যাবে। কারণ সে নিজেও সেল করতে পারবে, সে হোলসেলেও দেখা যাচ্ছে মাল বিক্রি করতে পারবে।
দুই চার লাখ টাকা নিয়ে যারা বিজনেস করবেন, ঠিক আছে। যারা অল্প পুঁজি নিয়ে বিজনেস করবেন তারাও দেখা যাচ্ছে যে মনে করেন যে মোটামুটি নিজে চলে ফিরে খাওয়ার মতো দেখা যাচ্ছে ব্যবস্থা হয়ে যাবে। বেকার বসে না থেকে দেখা যাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্ট নিয়ে আপনারা মার্কেটিং করে দেখেন, দেখা যাচ্ছে অবশ্যই আপনারা লাভবান হবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনারা লাভবান হবে, এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারি। তা যার যে প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, বা পুরাতন যারা আছেন অনেকের দেখা যাচ্ছে যে মনে করেন যে প্রোডাক্ট ঈদ শেষ, মানে প্রোডাক্ট শেষ হয়ে গেছে, দেখা যাচ্ছে যে আমাদের কাছ থেকে এখন বর্তমানে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারাও দেখা যাচ্ছে যে অবশ্যই মালগুলো এখন কালেকশন করে নিতে পারেন। আর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।